ইতিহাস।
আচ্ছা, তুমি যে বললে একটা তোমার কথা চরমপন্থী একটা ইয়ে, যেটা শ্রী অরবিন্দ ঘোষ বা সুভাষচন্দ্র বোস চরমপন্থীর একটা বিশাল বড় মূল ইয়ে ছিল।
হ্যাঁ হ্যাঁ, মুভমেন্ট করেছিলেন।
আরেকটাও আমরা জানি নরমপন্থী করছি, যেটা গান্ধীবাদী ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা নিয়ে অনেক তখনকার দিনও ডিবেট হয়েছিল যে ন্যাশনাল কংগ্রেসের মধ্যে কোনটা চরমপন্থী, কারা কারা ছিল।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তার মধ্যে বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায় ছিল।
হুম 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 হুম।
নরমপন্থীদের মধ্যে নেহরু ছিল, গান্ধী ছিল। এদের মধ্যে সব মানে একটা কোল্ড ওয়ার টাইপের ছিল যে কারা বেশি মানে কি এই আমাদের স্বাধীনতা স্বাধীনতা যুদ্ধে কাদের অবদান বেশি।
কে উচিত, কে উচিত নয়।
তো তোমার কি মনে হয়, আজ যে আমরা মানে 23শে জানুয়ারি সামনে আসছে, যেখানে সুভাষচন্দ্র বোস দেশের বাইরে গিয়ে প্রথমে জার্মানি, তারপরে জাপান থেকে ক্রমাগত সাহায্য করেছেন আজাদ হিন্দ বাহিনী, রাসবিহারী বোস থেকে তার দায়িত্ব নিয়ে সেখান থেকে মায়ানমার দিয়ে এসে আমাদের এই কলকাতায় মানে সাহায্য মানে চেষ্টা চেষ্টা করে গেছেন যে করার জন্য। তো ওইটা গান্ধী অনেকবার সেটাকে সাপোর্ট করেনি।
দেখ, মূলত কি জানিস তো, এখানে অনেকটা বলবো হচ্ছে হয়তো যেটা অনেকের হয়তো বললে গায়ে লাগবে জিনিসটা, যে গান্ধী হয়তো, হ্যাঁ গান্ধীকে বলা হয় ফাদার অফ the nation, অনেক কিছু বলা হয়, বাট আমরা অ্যাকচুয়ালি যদি বলি, মানে আমার আমার নিজের মত, গান্ধীবাদী হ্যাঁ হয়তো কিছু জায়গায় আমি নরমপন্থী হলাম, ঠিক আছে, it's fine, যে আমি কিছু জায়গায় হয়তো সাইকোলজিক্যালি ওরকম একটা লোকের সঙ্গে ব্যবহার করলাম যাতে নাকি আমি ব্যবহারটা ফেরত পেলাম, সিমিলার লোকে আমাকে কোঅপারেট করলো, বাট সব জায়গায় বোধহয় সেটা পসিবল নয়।
হুম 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 হুম। হ্যাঁ, সব হচ্ছে।
যখন তোকে একজন মারতে আসছে তখন তুই তাকে নিশ্চয়ই বলবি না যে ঠিক আছে তুমি আমাকে খুন করতে চাও, আমাকে খুন করে দিয়ে চলে যাও, সেটা নিশ্চয়ই বলবি না। অতএব তুই সেলফ ডিফেন্সে তুই অ্যাটাক করবি।
হুম
তো সেখানে আমার মনে হয় চরমপন্থী জায়গাটা হয়তো কিছুটা ঠিক, কিছুটা না অনেকটাই ঠিক, কারণ ব্রিটিশ রাজকে সরানোর জন্য আমাদের এই মুভমেন্টটা বোধহয় দরকার ছিল।
হুম। একদমই।
তো সেখানে আমি গিয়ে বলবো যে হ্যাঁ, সুভাষচন্দ্র বোস বল বা অন্যান্য যারা যারা আছেন, ক্ষুদিরাম বল, বিনয় বাদল দীনেশ বল, শ্রী অরবিন্দ ঘোষ বল, বাঘা যতীন বল, যে জিনিসগুলো, যে মুভমেন্টগুলো হয়েছে, যে মুভমেন্টগুলো ইনফ্লুয়েন্সড হয়েছে, যেটা নানান রকমভাবে আমাদের মুভমেন্টগুলো আরো গতি পেয়েছে, এই অনুশীলন সমিতির থ্রু দিয়ে হোক, যুগান্তরের থ্রু দিয়ে হোক, আরো নানান রকমভাবে, সেই জায়গাগুলোতে আমি বলবো এই জায়গাটা একদমই ঠিক, মানে অন্তত আমার মতে সেই জায়গাটা অন্তত ঠিক।
বাঘা যতীন। হুম। আমার মতে।
হ্যাঁ, কারণ সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের রিসোর্সকে নিয়ে চলে যাচ্ছে, সেই জিনিসটাকে যদি আমরা না আটকাই তাহলে হয়তো আমরা এখনো পর্যন্ত দাসত্ব করতাম।
এটা আমিও মানছি যে হ্যাঁ, ব্রিটিশরা তো আমাদেরকে অনেক কিছু দিয়েছে, রেল দিয়েছে, অনেক রকম আর্কিটেকচার দিয়েছে, অনেক কিছু দিয়েছে অবভিয়াসলি, কিন্তু সেগুলোর জন্য হ্যাঁ, কিন্তু আমাদের সেটা হয়তো আমাদের ভবিষ্যতে গিয়ে আমাদের অনেকটা সুবিধে হয়েছে এখন, কিন্তু সেই রিসোর্সগুলো তারা নিতে গিয়ে যে জিনিসটাতে আমাদেরকে যেভাবে মানে এ করেছেন, ট্রিট করেছে, সেই জায়গায় চরমপন্থীটা বোধহয় দরকার ছিল।
রেল দিয়েছে ঠিক আছে, কিন্তু ওতে নিজেদের জন্যই দিয়েছে কিন্তু, যাতে ওরা জিনিসপত্র নিতে পারে। হ্যাঁ, এখন ট্রিট করেছে।
তাই অনুশীলন সমিতি বল বা যুগান্তর বল বা এই আলিপুর বম্বিং কেস বল বা চিটাগং আলমারি কেস বল, এগুলো বোধহয় হ্যাঁ, সেখানে আমার গিয়ে মনে হয় আমি সুভাষ বলছি এই কথাটা এখনো বোধ হয় লোককে মনে করিয়ে দেয় যে there is a hope against hope.
একদমই, আমারও তাই মনে হয়। যুগান্তর গোষ্ঠী, আরমানি কেস বা আজাদিন বাহিনীর টোটাল সংগ্রাম। হুম।
আর আমাদের এখনো বোধ হয় মাঝে মাঝে মনে হয় সেই বিবেকানন্দর কথাটা, উচ্ছিস্তত জাগ্রত, জাগো।
জাগো ভারত জাগো।
এক্স্যাক্টলি,
আর আমাদের মনে হয় এখনকার দিনে যেরকম পরিস্থিতি চলছে, ভারতকে জাগা উচিত।
অবভিয়াসলি কিছু ক্ষেত্রে তো সত্যিই তাই।
কিছু এতে সত্যি।
আমাদের কলকাতায় এরকম বহু জায়গা আছে যেগুলো হয়তো আপামর বাঙালি পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে কিন্তু জানে না যে গ্রিকো রোমান স্টাইলের একটা ট্যাপ ছিল, বা ধর অনুশীলন সমিতি, বা ধর অন্যান্য জায়গাগুলো। আমরা সব জায়গাগুলো আজকে কিছু জায়গা হয়তো ঘুরে দেখেছি, জায়গাগুলো আমরা জানার চেষ্টা করেছি, বুঝেছি কিছুটা, আরো অনেক জনের সঙ্গে আলাপ হয়েছে। আমরা হয়তো খুব শিগগিরই আরো অনেক কিছু জানতে পারবো এবং সেই জায়গাগুলো আশা করি আমরা আবার ঘুরে দেখব এবং খুব শিগগিরই আমরা আরো নতুন নতুন জায়গার খোঁজে বেরিয়ে পড়বো এই কলকাতা শহরের মধ্যে। শুধু এইটুকু অপেক্ষা করুন যে কলকাতাকে আপনারা ঠিক যতটা চেনেন, প্রশ্নটা মনে রাখবেন, আপনারা কি আদৌ ঠিক মতন চেনেন নাকি আরো অনেক কিছু আছে যেগুলোর খোঁজে আমাদের বেরোতে হবে। প্রশ্নটা রাখুন আর দেখতে থাকুন আমাদের সঙ্গে।